সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ জামাল শেখ, আপনারা দেখছেন পিএনডব্লিউ। ভিডিওর স্ক্রিনে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন বা আমার সাইডে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শামশেরগঞ্জের অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের। গত দুই দিন থেকে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে কি রোগীর এমার্জেন্সি রোগীর যে সামানপত্র লাগবে তারা দিচ্ছে না বা পাচ্ছে না। দর্শক, যদি আমি প্রথম দিকে যাই তাহলে আপনারা দেখবেন এই অনুপনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র প্রায় চার পাঁচবার উদ্বোধন হয়েছে। কত বেডের? একশো বেডের। এবং নিউজও হয়েছে একাধিক পোর্টালে এখানে সিজার হচ্ছে এবং একাধিকবার ফিতা কাটা হয়েছে। এখানে এম এমসিএইচ অর্থাৎ মাতৃমায়ে এতগুলো বেড রয়েছে। দর্শক, আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, যদি আপনাকে ডাটা দিই তাহলে আপনারা অবাক হয়ে যাবেন। সরকার যে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, মেডিকেল অফিসার পঁচিশটে জয়েনিং করবে, করেছে আদৌ? গাইনি ডিপার্টমেন্টে সাতজন, অ্যানাস্থেটিক পাঁচজন, পেডিয়াট্রিক পাঁচজন আর স্টাফ নার্স অষ্টআশি জন। দর্শক, তার মধ্যে যেগুলো ডক্টর আসছে এটাও আপনাকে আখড়া জানিয়ে দিই। মেডিকেল অফিসার তিনটে, গাইনি ডক্টর দুটো, অ্যানাস্থেটিক দুটো, পেডিয়াট্রিক দুটো, স্টাফ নার্স একটাও না। আবার বলে রাখি, পেডিয়াট্রিক যে ডক্টর, শুধু একটা ডক্টর আছে, আর তিন মাসের মধ্যে সে রিটায়ার হয়ে যাবে, সে ছুটি নিয়ে নিয়েছে একটা ডক্টর, বুঝতে পারছেন? এর মধ্যে কোন ডক্টর, এতগুলো ডক্টর নেই কেন? সিএমএ জবাব দেবে না? সিএমএইচ কি জবাব দেবে না? রাজ্য সরকারের প্রশ্ন তুলবে না? আর এখানকার স্থানীয় নেতাগুলো কি করছে? এখানকার স্থানীয় নেতাগুলো কি করছে? তারা কি দেখতে পাচ্ছে না এখানে ডক্টর নেই, সিস্টার নেই? যেখানে সরকার এতগুলো ডক্টরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, তা সত্ত্বেও ডক্টর নেই, সিস্টার নেই, কেন? কেন রোগীর লোক এমার্জেন্সি জিনিস পাবে না? কেন চিকিৎসার জন্য অন্য জায়গায় যেতে হচ্ছে? এমনকি স্যালাইন তক বাইরে কিনতে হচ্ছে কেন? সিএমএইচ তাহলে কি করছে এগুলো?
সিএমএইচ তাহলে কি করছে? যেখানে এতগুলো ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দিয়ে রেখেছে সরকার, তা সত্ত্বেও কেন এখানে মিলছে না? কেন পেশেন্ট পেশেন্ট তার যে সুবিধা, যেগুলো চিকিৎসার জন্য সামগ্রিক লাগবে, সেগুলো পাচ্ছে না? নেতাগুলো নেতাগুলো ভুল নেই? নেতাগুলো কেন কোশ্চিন তুলছে না? না নেতাগুলো পকেটে ভোর মারছে, না নেতাগুলো কাটমানি খাচ্ছে? তা না হলে এতগুলো সরকার অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, কেন ডক্টর নেই, কেন সামগ্রিক জিনিস পাচ্ছে না? যেখানে মোট তিনটে মেডিকেল অফিসার রয়েছে, দুটো গাইনি রয়েছে, দুটো অ্যানেস্থেটিক রয়েছে, একটা পেডিয়াট্রিক রয়েছে, আর সি স্টাফ নার্স তো একটাও নেই। যেখানে সরকার এতগুলো ডাক্তার দিয়েছে, প্রায় পঁচিশ পঁচিশ জন মেডিকেল অফিসার জয়েনিং করবে, সাতজন গাইনি, পাঁচজন অ্যানেস্থেটিক, পাঁচজন বাচ্চা ডাক্তার এবং স্টাফ নার্স অষ্টাশি জন, তার মধ্যে একটাও নেই। কেন? নিশ্চয় সিএমএইচ নেতাদের মধ্যে কিছু সামঞ্জস্য হয়ে গেছে, তাদের মধ্যে যোগাযোগ হয়ে গেছে, তার জন্য এইসব সেবা যেগুলো সরকার দিচ্ছে, যেগুলো আমাদের পাওনা রয়েছে, যেগুলো আপনাদের পাওনা রয়েছে, সেগুলো পাচ্ছে না, তার জন্য বাইরে কিনতে হচ্ছে। কেন? আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনারা জেগে না উঠুন, জেগে যদি না উঠেন তাহলে কিন্তু এই হসপিটাল এরকমই হয়ে থেকে যাবে। যেমন তারাপুর হসপিটাল ভূত বাংলায় তৈরি তৈরি হয়েছে, সেই রকমই হয়ে তৈরি হয়ে থেকে যাবে। দর্শক, সত্যি বলতে খুবই খারাপ লাগছে, যদি একটা পেশেন্ট, এমার্জেন্সি পেশেন্ট গেলে তাকে স্যালাইন কিনতে হচ্ছে বাইরে থেকে। কেন দর্শক, কেন কিনতে হবে? শুধু আমরা ভোট ব্যাংক হয়ে থেকে গেছি জনগণ, আমি আপনি ভোট ব্যাংক হয়ে থেকে গেছি। আওয়াজ করুন, আওয়াজ তুলুন, যেভাবে কংগ্রেসের যুব নেতা শাকির হোসেন আওয়াজ তুলেছেন গত দুদিন থেকে, সিপিএম এর মদাসর হোসেন তিনি আওয়াজ তুলেছেন এই হসপিটালকে কেন্দ্র করে। তাই আমি সমস্ত রাজনৈতিক দলকে বলবো, আসুন এই হসপিটালকে উন্নত করুন এবং মানুষ জনগণের জন্য, জনগণ যেন সেই পরিষেবা পায়, জনগণ যেন যে সরকারি যে পরিষেবা, সরকারের যে সিস্টেম অনুযায়ী পেশেন্ট যে তার সামগ্রিক এমার্জেন্সি যে সামগ্রী, সেই সামগ্রী যেন পায়, সেটাই আমি আবেদন করব। এখান থেকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ।